ऐ नूर खुदा आकर आ क़ल्बे समा जाना। ऐ नूर खुदा आकर आ क़ल्बे समा जाना, या दर पे बुला लेना या ख्वाब में आ जाना। ऐ पर्दनिशी दिल के पर्दी में रहा करना, जब वक्त निज़ा आए दीदार अता करना। জান্নাতুল ফেরদাউস জামে মসজিদ কর্তৃক আয়োজিত ধারাবাহিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ সপ্তম পর্বে উপস্থিত আছেন সম্মানিত মুরব্বিয়ান, কলেজার টুকরা যুবক বাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা,
ধারাবাহিক তাফসীরুল কোরআন মাহফিলের আজ সপ্তম পর্বে উপস্থিত আছেন মুরব্বিয়ান, বাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা,
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে ধারাবাহিক তাফসিরুল কোরআন মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে ধারাবাহিক তাফসীরুল কোরআন মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
এই জন্য মহান প্রভুর দরবারে কালিমাতুশ শুকুর অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে
এই জন্য মহান প্রভুর দরবারে কালিমাতুশ অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে
ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মুহাব্বত অন্তরে লালন করে আল্লাহকে খুশি করার লক্ষ্যে জীবনের সর্বোচ্চ আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মুহাব্বত অন্তরে লালন করে আল্লাহকে খুশি করার লক্ষ্যে জীবনের সর্বোচ্চ আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনে কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ সূরা সূরাতুল ফাতিহা থেকে তাফসীর চলছিল।
পবিত্র কোরআনে কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ সূরা সূরাতুল ফাতিহা থেকে তাফসীর চলছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমানির রহিম, রহমানির রহিম দোনোটা হলো সিফাত, দোনোটা গুণবাচক নাম আল্লাহ পাক রব্বুল আলামিনের।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমানির রহিম, রহমানির রহিম দুটোটা হলো সিফাত, দুটোটা গুণবাচক নাম আল্লাহ পাক রব্বুল আলামিনের।
আর রহমানও আল্লাহ পাকের গুণবাচক নাম, আর রাহিমও আল্লাহ পাকের গুণবাচক নাম।
আর রহমান আল্লাহ পাকের গুণবাচক নাম, আর রাহিম আল্লাহ পাকের গুণবাচক নাম।
এই আর রহমানির রহিম এই আলোচনাটাকে তিনটা স্তরে ভাগ করব।
আর রহমানির রহিম এই আলোচনাটাকে তিনটা স্তরে ভাগ করব।
প্রথম স্তর, আর রহমানির রহিম এর নিদর্শন কি?
প্রথম স্তর, আর রহমানির রহিম এর নিদর্শন কি?
আর রহমান আর রহিম, আল্লাহ পাক যে আর রহমান, আল্লাহ যে আর রহিম, এর নিদর্শন কি?
আর রহমান আর রহিম, আল্লাহ পাক যে আর রহমান, আল্লাহ যে আর রহিম, এর নিদর্শন কি?
এই ব্যাপারে ছয়টা নিদর্শন আলোচনা করব।
এই ব্যাপারে ছয়টা নিদর্শন আলোচনা করব।
দুই নাম্বার, এই আর রহমানির রহিম
দুই নাম্বার, এই আর রহমানির রহিম
কোন কোন আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে অর্থাৎ রহমান রাহিমকে খুশি করা যাবে, যার কারণে আল্লাহ পাক আমাদের উপর রহমত বর্ষণ করবেন, এই ব্যাপারেও 6টি বিষয় আলোচনা করা হবে।
আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে অর্থাৎ রহমান রাহিমকে খুশি করা যাবে, যার কারণে আল্লাহ পাক আমাদের উপর রহমত বর্ষণ করবেন। এই ব্যাপারেও 6টি বিষয় আলোচনা করা হবে।
তৃতীয় নাম্বার হলো রহমান এবং রাহিম এই দুইটা নাম কোন পদ্ধতিতে আমরা ডাকব,
তৃতীয় নাম্বার হলো রহমান এবং রাহিম, এই দুইটা নাম কোন পদ্ধতিতে আমরা ডাকব।
এই তিনটা স্তরে আলোচনা শেষ হবে ইনশাআল্লাহ।
এই তিনটা স্তরে আলোচনা শেষ হবে ইনশাআল্লাহ।
তাহলে প্রথম নাম্বার হলো আর রহমানির রহিম, আল্লাহ যে রহমান আল্লাহ যে রাহিম, এর নিদর্শন কি?
তাহলে প্রথম নাম্বার হলো আর রহমানির রহিম, আল্লাহ যে রহমান আল্লাহ যে রাহিম, এর নিদর্শন কি?
প্রথমে আর রহমানির রহিমের অর্থ।
প্রথমে আর রহমান রহিমের অর্থ।
আর রহমানির রহিম পরম করুণাময় অতিশয় দয়ালু।
রহমান রহিম, পরম করুণাময় অতিশয় দয়ালু।
আর রহমান আর রহিম দুটোটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম, যার কারণে পৃথিবীর বুকে কোনো ব্যক্তি যদি কারো নাম যদি রহমান হয় তাহলে তাকে রহমান বলে ডাকা জায়েজ হবে না।
আর রহমান আর রহিম দুটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম, যার কারণে পৃথিবীর বুকে ব্যক্তি যদি কারো নাম যদি রহমান হয়, তাহলে তাকে রহমান হবে না।
কারো নাম যদি রহমান হয় তাহলে শুধু রহমান বলে ডাকা জায়েজ হবে না।
কারো নাম যদি রহমান হয় তাহলে শুধু রহমান বলে ডাকা জায়েজ হবে না।
কারো নাম যদি রাহিম হয় তাহলে শুধু রাহিম বলে ডাকার সুযোগ আছে, তবে না ডাকাটাই ভালো।
কারো নাম যদি রাহিম হয় তাহলে শুধু রাহিম বলে ডাকার সুযোগ আছে, তবে না ডাকাটাই ভালো।
কিন্তু কারো নাম যদি রহমান হয় তাহলে শুধু রহমান বলে ডাকা জায়েজ হবে না, তাকে ডাকতে হবে আব্দুর রহমান।
কারো নাম যদি রহমান হয় তাহলে শুধু রহমান বলে ডাকা জায়েজ হবে না, তাকে ডাকতে হবে আব্দুর রহমান।
কি ডাকতে হবে?
কি ডাকতে হবে?
আব্দুর রহমান তাকে ডাকতে হবে।
আব্দুর রহমান তাকে ডাকতে হবে।
এই যে রহমান এই নাম, এই রহমান নামটি পবিত্র কোরআনে কারিমে 57 জায়গায় এসেছে।
এই যে রহমান এই নাম, এই রহমান নামটি পবিত্র কোরআনে কারিমে 57 জায়গায় এসেছে।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
রহমান নামটি কোরআনে কারিমের কত জায়গায় এসেছে?
রহমান নামটি কোরআনে কারিমের কত জায়গায় এসেছে?
57 জায়গাতে এই রহমান নামটি এসেছে।
57 জায়গাতে এই রহমান নামটি এসেছে।
আর রাহিম নামটি কোরআনে কারিমের 114 জায়গায় এসেছে।
আর রাহিম নামটি কোরআনে কারিমের 114 জায়গায় এসেছে।
অর্থাৎ 57কে যদি ডাবল করেন, 2 দিয়ে গুণ দেন, তাহলে 114 হয়।
অর্থাৎ 57কে যদি ডাবল করেন, 2 দিয়ে গুণ দেন, তাহলে 114 হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে মিল রেখেছেন দেখেন, রহমান 57 বার এসেছে আর রাহিম এর 2 গুণ, একটাও কম না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে মিল রেখেছেন দেখেন, রহমান 57 বার এসেছে, আর রাহিম এর 2 গুণ, একটাও কম না।
57 ডাবল হইলে কত হয়?
57 ডাবল হইলে কত হয়?
114।
114।
রাহিম কোরআনে কারিমের ভিতরে 114 বার এসেছে।
রাহিম কোরআনে কারীমের ভিতরে 114 বার এসেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকেও কেমনভাবে সাজালেন, সুতরাং এই কোরআনটাই হলো জীবন্ত মুজিজা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকেও কেমন ভাবে সাজালেন, সুতরাং এই কোরআনটাই হলো জীবন্ত মুজিজা।
এজন্য রহমান এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি নাম।
এজন্য রহমান, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি নাম।
রহমানটা হলো ব্যাপক, রহমানটা ব্যাপক।
রহমানটা হলো ব্যাপক, রহমানটা ব্যাপক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই রহমান দ্বারাতে পৃথিবীর কাফের, বেঈমান, মুসলমান সকলের উপরে আল্লাহ পাক দয়া নাজিল করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই রহমান দ্বারাতে পৃথিবীর কাফের, বেঈমান, মুসলমান সকলের উপরে আল্লাহ পাক দয়া নাজিল করেন।
রহমান কাকে বলা হয়?
রহমান কাকে বলা হয়?
রহমান হুয়া যুর রাহমা শামিলা লিজামিউল খালাইক।
রহমান হুয়া যুর রাহমা শামিলা লিজামিউল খালাইক।
এই পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রহমান।
এই পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
সমস্ত সৃষ্টির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান, দয়ালু।
সমস্ত সৃষ্টির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান, দয়ালু।
কিন্তু রাহিম আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাপকভাবে তিনি দয়া করেন না, বরং রাহিমটা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট কারো জন্য দয়া করবেন।
কিন্তু রাহিম আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাপকভাবে তিনি দয়া করেন না, বরং রাহিমটা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট কারোর জন্য দয়া করবেন।
আর রহমান শব্দটা হলো ব্যাপক অর্থ, যার কারণে এই দুনিয়ার বুকে আল্লাহ পাক মুসলমানদেরকে যেমন রিজিক দান করেন, কাফেরদেরকেও রিজিক দান করেন, মুনাফিকদেরকেও রিজিক দান করেন।
আর রহমান শব্দটা হলো ব্যাপক অর্থ, যার কারণে এই দুনিয়ার বুকে আল্লাহ পাক মুসলমানদেরকে যেমন রিজিক দান করেন, কাফেরদেরকেও রিজিক দান করেন, মুনাফিকদেরকেও রিজিক দান করেন।
আল্লাহ পাক ভালো মানুষদেরকেও রিজিক দেন, খারাপ মানুষদেরকেও রিজিক দেন।
আল্লাহ পাক ভালো মানুষদেরকেও রিজিক দেন, খারাপ মানুষদেরকেও রিজিক দেন।
কেন? এটা হলো আল্লাহ পাকের রহমানের গুণ।
কেন? এটা হলো আল্লাহ পাকের রহমানের গুণ।
রহমানের গুণের কারণে আল্লাহ পাক ভালো খারাপ সবাইকে রিজিক দান করেন।
রহমানের গুণের কারণে আল্লাহ পাক ভালো খারাপ সবাইকে রিজিক দান করেন।
আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রহমান, আবার কখনো আল্লাহ পাক হবেন রাহিম।
আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রহমান, আবার কখনো আল্লাহ পাক হবেন রাহিম।
সূরা আহজাবের 43 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কানা বিল মুমিনিনা রহিমা।
সূরা আহজাবের 43 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কানা বিল মুমিনিনা
আর আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিনদের জন্য তিনি হবেন রাহিম।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিনদের জন্য তিনি হবেন রাহিম।
কিয়ামতের কঠিন ময়দানে যার অন্তরের ভিতরে বিন্দু পরিমাণ ইমানের মতন দৌলত আছে, ইমান নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, জাহান্নামে জ্বলার পরেও, জাহান্নামে পোড়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই রহমান নামের উসিলায় জাহান্নাম থেকে তাদেরকে এনে এনে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত যাদের সিনার ভিতরে, কলবের ভিতরে বিন্দু পরিমাণ ইমান আছে, আল্লাহর রাহিম নামের দয়ার দ্বারাতে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে জান্নাত দিয়ে দিবেন।
কিয়ামতের কঠিন ময়দানে যার অন্তরের ভিতরে বিন্দু পরিমাণ ইমানের মতন দৌলত আছে, ইমান নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, জাহান্নামে জ্বলার পরেও, জাহান্নামে পড়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই রহমান নামের উসিলায় জাহান্নাম থেকে তাদেরকে এনে এনে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত যাদের সিনার ভিতরে, কলবের ভিতরে বিন্দু পরিমাণ ঈমান আছে, আল্লাহর রাহিম নামের দয়ার দ্বারাতে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে জান্নাত দিয়ে
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রহমান, তিনি রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রহমান, তিনি রহিম।
পবিত্র কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা বাকারা 163 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
পবিত্র কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা বাকারা 163 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ হলেন একজন।
আলামিন বলেন, আল্লাহ হলেন একজন।
জুড়ে বলেন আল্লাহ কয়জন?
জোরে বলেন আল্লাহ কয়জন?
আল্লাহ হলেন একজন।
আল্লাহ হলেন একজন।
ইলাহ হলেন একজন।
ইলাহ হলেন একজন।
লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই।
লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই।
আর রহমানুর রহিম, আর তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম।
আর রহমানুর রহিম, আর তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম।
এজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রহমান বলে কিভাবে ডাকবো, রাহিম বলে কিভাবে ডাকবো, আল্লাহকে আমরা কিভাবে ডাকবো?
এজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রহমান বলে কিভাবে ডাকবো, রাহিম বলে কিভাবে ডাকবো, আল্লাহকে আমরা কিভাবে ডাকবো?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের 110 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিদুল্লাহ আবিদুর রহমান, তোমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের 110 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,